নমস্কার। কেন্দ্রে পুনরায় বিজেপি সরকার আসার পর এবার কেন্দ্র বাজেটে বড় চমক আনতে চলেছে অর্থ দপ্তর। বেতনভোগী করদাতাদের স্বস্তি দিতে স্ট্যান্ডার্ড ডিডাকশনের পরিমাণ বৃদ্ধি করতে পারে কেন্দ্র। 50,000 থেকে বাড়িয়ে 1 লক্ষ টাকা হওয়ার সম্ভাবনা রয়েছে, যা বিশেষজ্ঞদের অনুমান। কিন্তু আদৌ কি হবে? অতীতের অর্থ বছরগুলির দিকে নজর দিলে সেই ইঙ্গিত কি আসে? এবার সেই বিষয়ে আলোচনা করব। 2019-এর অন্তর্বর্তীকালীন বাজেটে শেষবার স্ট্যান্ডার্ড ডিডাকশনের পরিমাণ বৃদ্ধি করেছিল সরকার। এর আগে যা ছিল 40,000 টাকা, যা বেড়ে হয় 50,000 টাকা, অর্থাৎ 10,000 টাকা বাড়ে। 2018-র বাজেটে প্রথমবারের জন্য Standard Deduction নিয়ে আসে কেন্দ্র। তার আগে করদাতা দুটি ছাড় পেতেন, একটি হলো ট্রাভেল অ্যালাউন্স ও অন্যটি হলো চিকিৎসা খরচ সংক্রান্ত ছাড়। এই দুই খাতে অর্থাৎ ট্রাভেল অ্যালাউন্স বাবদ বছরে 19,200 টাকা এবং চিকিৎসা খরচ বাবদ বছরে 15,000 টাকা আয় থেকে ছাড় পেতেন করদাতা। 2019-এ অন্তর্বর্তীকালীন বাজেটে 40,000 টাকা বেড়ে হয় 50,000 টাকা, যা অতীব সামান্য। 2024-এর অন্তর্বর্তীকালীন বাজেটের আগেও শোনা যাচ্ছিল Standard Deduction বাড়বে, কিন্তু তা হয়নি। এবারে 5 বছরের মাথায় বাজেটে বাড়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। এই Standard Deduction মূল আয় থেকে সরাসরি ছাড়ের পর আয়ের ওপর কর হিসাব করতে হতো। সরকারি বা বেসরকারি যে কোনো ধরনের বেতনভোগী করদাতা এই সুবিধা পেতেন। 2022-2023 আর্থিক বছরে এই Standard Deduction কেবলমাত্র পুরনো করদাতারাই এই ছাড় পেতেন, কিন্তু 2023-24 অর্থ বছর থেকে পুরনো বা নতুন উভয় করদাতাই 50,000 টাকা করে ছাড় পান। পেনশনভোগীরাও কিন্তু স্ট্যান্ডার্ড ডিডাকশনের ছাড় পেয়ে থাকেন, কিন্তু অন্য কোনো উৎস থেকে আয় করলে এই ছাড় কিন্তু পাওয়া যায় না। বিশেষজ্ঞ মহলে অনুমান, এক সময় হয়তো পুরনো রিজিমে আর আয়কর নাও দেওয়া যেতে পারে। সেক্ষেত্রে হয়তো এই বাজেটে Standard Deduction বাড়াতে পারে কেন্দ্র। তবে 1 লক্ষ টাকা না হলেও কিছুটা অন্তত বাড়বে। প্রতি বছর Standard Deduction বাড়ানোর কথা বাজেটের আগে বারবার শোনা গেছে, কিন্তু বাড়েনি। তবে এবার কিছু হলেও বাড়বে। আমরা সকলে বাজেটের অপেক্ষায় রইলাম। এই গরমে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন।